আসসালামু আলাইকুম টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আজকে আমি আপনাদেরকে মাছের খাদ্য দেখাচ্ছি এগুলো হচ্ছে মাইশা ন্যাচারাল ফিশ ফিড ভাসমান আমাদের কাছে ফিশ ফিড ভাসমান তিন রকমের পেয়ে যাবেন একটা হচ্ছে দুই মিলি একটা তিন মিলি এবং একটা চার মিলি দুই মিলিতে আপনারা মাছ চাষের শুরুতেই রেণুপোনা ধানোর জন্য এই দুই মিলিটা খাবারটা দিতে পারবেন এটা মূলত ওয়ান পয়েন্ট ফাইভ মিলি কিন্তু আমরা এটাকে দুই মিলি বলতেছি যে দুই মিলিটাই স্ট্যান্ডার্ড আর কি ওয়ান পয়েন্ট ফাইভ আর দুই পাশাপাশি দেখতে অনেকে এটা ওয়ান পয়েন্ট ফাইভ বলে চালিয়ে দেয় কিন্তু এটা আমরা দুই মিলি হিসাবে এটাকে রাখছি এটা আমাদের দিচ্ছি কার পাঙ্গাস তেলাপিয়া থেকে শুরু করে সব মাসে সেরা রেগুলার খাদ্য এই যে মায়শা ন্যাচারাল ফিশপিটটা পাচ্ছেন এটা হচ্ছে পাঙ্গাশ তেলাপিয়াকেও দিতে পারবেন আবার যে কোনো মাছকেও আপনারা দিতে পারবেন এটাতে প্রোটিন পেয়ে যাবেন হচ্ছে ছাব্বিশ পার্সেন্ট বিশ কেজির বস্তা দাম মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পাশেই দেখতে পাচ্ছেন তিন মিলি কার শুরু করে সব মাছকেই দিতে পারবেন তিন মিলি খাদ্য চব্বিশ পার্সেন্ট প্রোটিন বিশ কেজির বস্তা বারোশো নব্বই টাকা এই পাশে পাচ্ছেন হচ্ছে ময়সা ন্যাচারাল ফিশ ফিড চার মিলি এগুলো হচ্ছে বিশ কেজির বস্তা বাইশ পার্সেন্ট প্রোটিন দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকা তো এই তিনটা খাবারই কিন্তু আমাদের কুল ফিল ওয়েল কোটেড তাই নির্ভাবনায় নিশ্চিন্তে নিতে পারে ভাসমান খাবার যারা নিতে চানছেন তাদের জন্য কিন্তু এই খাবারগুলো একদম স্পেশাল এবং বেস্ট এই খাবারগুলো সারা দেশে ফ্রি ডেলিভারি করতেছি আপনাকে এক্সট্রা কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না যারা চার টনের উপরে প্রোডাক্ট নেবেন তাদেরকে আমরা হোম ডেলিভারি ফ্রি করে দেব অর্থাৎ প্রোজেক্ট পর্যন্ত আমরা পৌঁছা দিব কিন্তু যারা অল্প পরিমাণে নেবেন পাঁচ বস্তা দশ বস্তা বিশ বস্তা বা পঞ্চাশ বস্তা সেক্ষেত্রে আপনাকে কুরিয়ার সার্ভিসেই নিতে হবে তো আমরা সারা দেশে কুরিয়ার সার্ভিস বা হোম ডেলিভারি দিয়ে থাকি তাই নির্ভাবনায় নিশ্চিন্তে টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজের প্রতি আস্থা রেখে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে অর্ডার করতে পারেন ধন্যবাদ